মরণের আগে iman নিয়ে মরার দরকার আছে না নাই আছে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল খাওয়াতিম ও আল্লাহ আমাদের শেষটা যেন ভালো হয় বলতেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল খাওয়াতিম ও আল্লাহ আপনি আমাদেরকে ইমানের মৃত্যু দেন আমাদের শেষটা ভালো করেন কারণ সব ভালতার শেষ ভালো জানেন না এটা আপনারা সব ভালতার শেষ ভালো আজিবান ইসলামের পক্ষে আজি বন্যা মাঝি মুক্তা কি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না নাই আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহজাবের যুদ্ধে কিলাকিলি সারাটা জীবন বিশ্ব নবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহরে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন জিহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে লাগলেন বুখারীর বর্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে হাদিসের ভাষ্য লা ফাজা ওয়ালা সাত জা ইল্লা ইয়াদ্রি বোহা তার সামনে যেত কাফের আসে সে কচুকাটা করে অন্য সাহাবিরা খুশি হয়ে যায় অন্য সাহাবিরা বলে আজকের সব সাওয়াব এই সাহাবি পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবীর অবাক বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার ও জাহান্নমে যাবে কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফেরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্ব বলেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান্নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবি দেখে মুজাহিদ সাহাবি যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ এক কাফেরের আঘাতে এই মুজাহিদ সাহাবির ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো মুজাহিদ সাহাবি আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপর ছাপিয়ে পড়ল পেটের এই দিক দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হয়ে গেল এফার হোফার হয়ে গেল মানে আত্মহত্যা করলো ঠিক কিনা জানামি না কথা কথা লুকি লুকে যে সাহাবা দেখেছে চিৎকার দিয়ে বিশ্ব নবীর কাছে যায় বলে আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ ও নবী আপনি যে আসল নবী কোন সন্দেহ নাই আমি লুকি লুকিয়ে দেখেছি ওই মুজাহিদ সাহাবা বেঁচে নাই সে কাফের আঘাতে শহীদ হয় নাই নিজের পেটে নিজে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করেছে আহ আজীবন জীবন বিশ্ব নবীর সাথী মরার আগে আমি আমরা কেউ জানি না আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেনসিটিভ ইস্যু আমাদের শ্রেষ্ঠটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদাত বাক্যের উপর যখন আমরা morte পারি আমরা পড়ে আমি। আমীন চিৎকার করে কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনুতকু বিল শাহাদা মরার আগে আওয়াজ করে যিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলে ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতী হয়ে যাবে

এটা খুশ নাসি আলহামদুলিল্লাহ পড়া এরপরে বিশ্বনাথ বললেন মাউতু শাহাদা আল্লাহর রাস্তায় জিহাদ করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে না শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি না কথা বলেন না আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে করে নিও যে মিছিলের নেতামির হামজা খুব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়নামিন শাহাদাতের तमन्ना যেই মুমিনের অন্তরে নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায়

আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক সুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারে নাই উনি বেহুস ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস ফজরের যে নামাজটা আমার ইমাম অজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা আমার কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুর রহমান আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সোহান লাগ জন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজেপি আমার বিজেপি রে ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান ইটস শ্রেষ্ঠ মিত্র হতে পারে না এরপর আল মউতু আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কোকুল করে নিও আমা ইপরে আমিন তাহাজ্জুদের জানামাজে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া নে আমল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হুসনিল খাতীমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়া আমিন